আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি স্মার্ট ইবাইকের শোরুম যাত্রাবাড়িতে। আপনাদেরকে আজকে দুই রকমের দুইটা গাড়ির সাথে পরিচয় করে দিব। প্রথম হচ্ছে Smart 07, এটা হচ্ছে থ্রি হুইলার এবং টু হুইলার। দেখতে পাচ্ছেন চমৎকার গর্জিয়াস কালারের দুইটা গাড়ি আমাদের কাছে আছে। এটা এক চার্জে যাবে 60 থেকে 70 কিলোমিটার। এটা এখানের মধ্যে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং এটার মধ্যে যে ব্রেক ব্যবহার হয়েছে, সামনে হাইড্রোলিক এবং পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। তো আপনার এই গাড়িটা থ্রি হুইলার পাচ্ছেন 1,20,000 টাকা আর টু হুইলার পাচ্ছেন 98,000 টাকা। তো এটা সীমিত সময়ের জন্য আমরা এই রেটটা দিয়েছি, এই রেটটা আবার কম বেশ হতে পারে। ইনশাল্লাহ আপনারা এই কুরিয়ার সার্ভিসের মধ্যে আমাদের এই গাড়িটা অর্ডার করতে পারেন। দ্বিতীয়ত আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এখন, এটা হচ্ছে Smart 111/1। এটা হচ্ছে যারা বিশেষ করে বয়স্ক লোক হয়ে গেছে অথবা প্রতিবন্ধী অথবা মাজুর লোক, যারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছেন না, তাদের জন্য এই স্মার্ট বাইকটা খুবই চমৎকার এবং খুবই একটা ভালো স্মার্ট বাইক। এটা সামনে পিছনে প্রাইভেট কারের মতন আসা যাওয়া করতে পারবে এবং চলাচলে খুবই স্বাচ্ছন্দ্য অনুভব করবে। আর এই স্মার্ট বাইকগুলো এত শক্তিশালী যে আপনি এগুলা কোনো উঁচু নিচু জায়গায় আপনি স্বাভাবিকভাবে অনায়াসে চালাতে পারবেন। ওই সিস্টেম এখানে দেওয়া এবং দুইটা চাবি দেওয়া থাকবে।
রিমোট কন্ট্রোল।
এই রিমোট কন্ট্রোল এবং বাইক দিয়ে রিমোট কন্ট্রোল দিয়ে আপনার পুরো বাইকটা কন্ট্রোল করতে পারবেন। এবং এই স্মার্ট বাইকটিতে দেখতে পাচ্ছেন 1000 ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এবং ব্রেকটা হাতের মধ্যে সম্পূর্ণ ব্রেকটা সম্পূর্ণ হাতের মধ্যে। এবং এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমাদের কাছে গাড়ির কোনো অভাব নাই। আপনারা শুধু গাড়িগুলো পছন্দ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ ওটার রেট আপনাদের কাছে বলে দিব। আমাদের শোরুমে বর্তমান হিউজ পরিমাণে গাড়ি স্টক রয়েছে। শুধু আপনারা পছন্দ করবেন, পছন্দ আপনাদের আর আপনাদের কাছে পছন্দ নেওয়ার দায়িত্ব আমাদের। আমরা ইদানিং সম্পূর্ণ নতুন নতুন মডেলের স্মার্ট বাইক এনেছি, যেগুলোতে আপনি 150 থেকে 180 কিলোমিটার পর্যন্ত আপনার মাইলেজ বাড়িয়ে নিতে পারবেন। ওই সুযোগ সুবিধাটা দেওয়া হয়েছে স্মার্ট বাইকের মধ্যে। আপনার এই স্মার্ট থ্রি হুইলারটা বর্তমানে মূল্য দেওয়া আছে 1,35,000 টাকা। আর এটা সময় ভেদে এটা দাম কম বেশ হতে পারে, কারণ এটা আমাদের ডলারের উপর নির্ভর করে এই স্মার্ট বাইকগুলোর দাম। আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।